পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই অবৈধভাবে পরিচালিত ইটভাটা বন্ধে কুলাউড়া উপজেলায় অভিযান চালিয়েছে প্রশাসন। অভিযানে তিনটি ইটভাটা স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। রবিবার নয় মার্চ দুপুরে উপজেলার লংলা ব্রিকফিল্ড, এম এন এইচ ব্রিকফিল্ড ও সোনালী ব্রিকফিল্ডে এই অভিযান চালানো হয়। এ সময় ইটভাটাগুলো স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। এছাড়াও অন্যান্য ব্রিকফিল্ডের কাগজপত্র যাচাই করা হয়। অবৈধ অন্যান্য ব্রিকফিল্ডগুলোতে পর্যায়ক্রমে অভিযান চালানো হবে বলে জানিয়েছে প্রশাসন। ইটভাটা কাগজপত্র যাচাই করেন সহকারী কমিশনার ভূমি শাহ জহিরুল হোসেন। কুলাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মহিউদ্দিনের তত্ত্বাবধানে অভিযানে নেতৃত্ব দেন কুলাউড়া সহকারী কমিশনার ভূমি। অভিযানে সহযোগিতা করেন কুলাউড়া থানার ফোর্স। সহকারী কমিশনার ভূমি শাহ জহিরুল হোসেন জানান, পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই চলছে ব্রিকফিল্ডের কাজ। সাত দিনের মধ্যে সব কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়া হয়। এছাড়াও অবৈধ তিনটি ব্রিকফিল্ড গুঁড়িয়ে দেওয়া হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন বলেন, পরিবেশ সুরক্ষায় অবৈধ ইটভাটার বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। রিপোর্ট, দৈনিক কুলাউড়ার কণ্ঠ।